আজকের গল্প সুকুমার রায় রচিত নন্দলালের মন্দ নন্দলালের ভারী রাগ অঙ্কের পরীক্ষায় মাস্টারমশাই তাহাকে গোল্লা দিয়েছেন সে যে খুব ভালো লিখিয়াছিল তাহা নয় কিন্তু তা বলিয়া একেবারে গোল্লা দেওয়া কি উচিত ছিল হাজার হোক সে একখানা পুরো খাতা লিখিয়াছিল তো তার পরিশ্রমের কি কোনো মূল্য নাই ওই যে তৈরাসিকের অঙ্কটা সেটা তো তার প্রায় ঠিকই হইয়াছিল কেবল একটুখানি হিসেবের ভুল হওয়াতে উত্তরটা ঠিক মেলে নাই আর ওই যে একটা ডেসিমাল অঙ্ক ছিল সেটাতে গুণ করিতে গিয়া সে ভাগ করিয়া বসিয়াছিল তাই বলিয়া কি একটা নম্বরও দিতে নাই আরও অন্যায় এই যে কথাটা মাস্টার মহাশয় ক্লাসের ছেলেদের কাছে ফাঁস করিয়া ফেলিয়াছেন কেন আর একবার হরিদাস যখন গোল্লা পাইয়াছিল তখন তো সে কথাটা রাষ্ট্র হয় নাই সে যে ইতিহাসে একশোর মধ্যে পঁচিশ পাই আছে সেটা বুঝি কিছু নয় খালি অঙ্ক ভালো পারে নাই বলিয়াই তাহাকে লজ্জিত হইতে হইবে সব বিষয়ে যে সকলকে ভালো পারিতে হইবে তাহারই বা অর্থ কি স্বয়ং নেপোলিয়ান যে ছোটবেলায় ব্যাকরণে একেবারে আনারি ছিলেন সেবেলা কি তাহার এই যুক্তিতে ছেলেরা দমিল না এবং মাস্টারদের কাছে এই তর্কটা তোলাতে তাহারাও যে যুক্তিটাকে খুব চমৎকার ভাবিলেন এমন তো বোধ হইল না তখন নন্দলাল বলিল তাহার কপালই মন্দ ও নাকি বরাবর তাহা দেখিয়া আসিতেছে সেই তো যেবার ছুটির আগে তাহাদের পাড়ায় হাম দেখা গিয়েছিল। তখন বাড়ি শুদ্ধ সকলেই হামে ভুগিয়া দিব্যি মজা করিয়া স্কুল কামাই করিল কেবল বেচারা নন্দলালকেই নিয়মমতো প্রতিদিন স্কুলে হাজিরা দিতে হইয়াছিল তারপর যেমন ছুটি আরম্ভ হইল অমনি তাহাকে জ্বরে আর হামে ধরিল ছুটির অর্ধেকটাই হয়ে গেল মাটি সেই যেবার সে মামার বাড়ি গিয়েছিল সেবার তাহার মামাতু ভাইয়েরা কেউ বাড়ি ছিল না নিজে কোথাকার এক বদমেজাজি মেশ ছিলেন তিনি উঠতে বসতে কেবল ধমক আর শাসন ছাড়া আর কিছুই জানতেন না তাহার উপর সেবার এমন বৃষ্টি হইয়াছিল একদিনও ভালো করে খেলা জমিল না কোথাও বেড়ানোও গেল না সেই জন্য পরের বছর যখন আর সকলে মামার বাড়ি গেল তখন সে কিছুতেই যাইতে চাহিল না পরে শুনিল সেবার নাকি সেখানে চমৎকার মেলা বসিয়াছিল কোন রাজার দলের সঙ্গে পঁচিশটি হাতি আসিয়াছিল আর বাজি যা পোড়ানো হইয়াছিল সে একেবারে আশ্চর্য রকম নন্দলালের ছোট ভাই যখন বারবার উৎসাহ করিয়া তাহার কাছে এই সকলের বর্ণনা করিতে লাগিল তখন নন্দ তাহাকে এক চর মারিয়া বলিল যা যা মেলা বক বক করিস তো তাহার কেবল মনে হইতে লাগিল সেবার সে মামার বাড়ি গিয়াও ঠকিল আবার এবার সে না গিয়াও ঠকিল তাহার মতো মন্দুকপাল আর কেহ নেই স্কুলেও ঠিক তাই সে অঙ্ক পারে না অথচ অঙ্কের জন্য দুই একটা প্রাইজ আছে এদিকে ভূগোল ইতিহাস তার কণ্ঠস্থ কিন্তু ওই দুইটার একটাতেও কোনো প্রাইজ নাই অবশ্য সংস্কৃতেও সে নেহাত কাঁচা নয় ধাতু প্রত্যয় বিভক্তি সব চটপট মুখস্থ করিয়া ফেলে চেষ্টা করিলে কি পড়ার বই আর অর্থ পুস্তকটাকে সড়গড় করে নিতে পারে না ক্লাসের মধ্যে ক্ষুদিরাম একটু আধটু সংস্কৃত জানে কিন্তু তাহা তো বেশি নয় নন্দলাল ইচ্ছা করিলে কি তাহাকে হারাইতে পারে না নন্দ জেদ করিয়া স্থির করিল একবার ক্ষুদিরামকে দেখে নেব ছোকরা এবছর সংস্কৃতির পাইজ পেয়ে ভারী দেমাক করেছে আবার অঙ্কের গোল্লার জন্য আমাকে খোটা দিতে এসেছিল আচ্ছা এবার দেখা যাবে নন্দলাল কাহাকেও না জানাইয়া সেই দিন হইতেই বাড়িতে ভয়ানক ভাবে পড়িতে শুরু করিল ভরে উঠিয়াই সে হসতি হসত হসন্তি শুরু করে রাত্রেও অস্থি গোদাবরী তীরে বিশাল তরু বলিয়া ঢুলিতে থাকে কিন্তু ক্লাসে ছেলেরা এই কথার বিন্দু বিসর্গও জানে না পণ্ডিত মহাশয় যখন ক্লাসে প্রশ্ন করেন তখন মাঝে মাঝে উত্তর জানিয়াও সেচুপ করিয়া মাথা চুলকাইতে থাকে এমনকি কখনো ইচ্ছা করিয়া দু একটা ভুল বলে পাছে ক্ষুদিরাম তার পড়ার খবর টের পাইয়া আরও বেশি করিয়া পড়ায় মন দিতে থাকে তাহার ভুল উত্তর শুনিয়া ক্ষুদিরাম মাঝে মাঝে ঠাট্টা করে নন্দলাল তাহার কোনো জবাব দেয় না কেবল ক্ষুদিরাম নিজে যখন এক একটা ভুল করে তখন সে মুচকি মুচকি হাসে আর ভাবে পরীক্ষার সময় অমনি ভুল করলেই এবার ওকে সংস্কৃতের প্রাইজ পেতে হবে না ওদিকে ইতিহাসের ক্লাসে নন্দলালের প্রতিপত্তি কমতে লাগল কারণ ইতিহাস আর ভূগোল নাকি একরকম শিখিলেই পাশ করা যায় তাহার জন্য নন্দর কোনো ভাবনা নেই তাহার সমস্ত মনটা রইয়াছে ওই সংস্কৃত পড়ার উপরে অর্থাৎ সংস্কৃত প্রাইজটার উপরে একদিন মাস্টার মহাশয় বলিলে কি হে নন্দলাল আজকাল বুঝি বাড়িতে কিছুই পড়াশোনা করো না সব বিষয়েই যে তোমার এমন দুর্দশা হচ্ছে তার অর্থ কি নন্দ আর একটু হলেই বলিয়া ফেলিত আগে সংস্কৃত পড়ি কিন্তু কথাটাকে হঠাৎ সামলাইয়া আগে সংস্কৃত না সংস্কৃত নয় বলিয়াই সে থতোমতো খাইয়া গেল ক্ষুদিরাম তাড়াতাড়ি বলিয়া উঠিল কি সংস্কৃতও তো কিছু পারে না শুনিয়া ক্লাস শুদ্ধ ছেলে হাসিতে লাগিল নন্দ একটু অপ্রস্তুত হইল বটে কিন্তু সেই সঙ্গে হাঁপ ছাড়িয়া বাঁচিল ভাগ্যিস তাহার সংস্কৃত পড়ার কথাটা ফাঁস হইয়া যায় নাই দেখিতে দেখিতে বছর কাটিয়া আসিল পরীক্ষার সময় প্রায় উপস্থিত সকলে পড়ার কথা পরীক্ষার কথা আর প্রাইজের কথা বলা বলি করিতেছে এমন সময় একজন জিজ্ঞাসা করিল কিহে হে নন্দ এবার কোন প্রাইজটা নিচ্ছ ক্ষুদিরাম নন্দর মতো গলা করিয়া ঘাড় নাড়িয়া বলিল আজ্ঞে সংস্কৃত না সংস্কৃত নয় সকলে হাসিল নন্দ খুব উৎসাহ করিয়া সে হাসিতে যোগ দিল মনে মনে ভাবিল ধন এ হাসি আর তোমার মুখে বেশি দিন থাকছে না যথা সময়ে পরীক্ষা আরম্ভ হইল আবার যথা সময়ে শেষ হইল পরীক্ষার ফল জানিবার জন্য সকলে আগ্রহ করিয়া আছে নন্দ রোজ বোর্ডে গিয়ে দেখে তাহার নামে সংস্কৃত প্রাইজ পাওয়ার কোনো বিজ্ঞাপন আছে কি না তারপর একদিন হেডমাস্টার মহাশয় এক তারা কাগজ লইয়া ক্লাসে আসিলেন আসিয়াই তিনি গম্ভীরভাবে বলিলেন এবার দু একটা নতুন প্রাইজ হয়েছে আর অন্য বিষয়েও কোনো কোনো পরিবর্তন হয়েছে এই বলিয়া তিনি পরীক্ষার ফলাফল পড়িতে লাগিলেন তাহাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপার মেডেল দিয়াছেন ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হইয়াছে সেই ওই মেডেলটা লইবে সংস্কৃতি নন্দ প্রথম ক্ষুদিরাম দ্বিতীয় কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নাই হায় হায় নন্দর অবস্থা তখন শোচনীয় তাহার ইচ্ছা হইতেছিল সে ছুটিয়া গিয়া ক্ষুদিরামকে কয়েকটা ঘুষি লাগাইয়া দেয় কে জানিত এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকিবে আর সংস্কৃতের জন্য থাকিবে না ইতিহাসের মেডেলটা তো সে অনায়াসেই পাইতে পারিত কিন্তু তাহার মনের কষ্ট কেহ বুঝিল না সবাই বলিল বিড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছে কেমন করে ফাঁকি দিয়ে নম্বর পেয়েছে দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া নন্দ বলিল আমার কপালই মন্দ